মার কাছে প্রার্থনা থাকবে বাংলাদেশের ভবিষ্যতে যাতে সবাই আরও সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারি। এই যে চারিদিকে এখন বিশ্ব রাজনীতি যেরকম অস্থির অবস্থায় আছে, মার কাছে দিন শেষে একটাই প্রার্থনা, মা সব কিছু শান্ত করে দাও, সবার মঙ্গল হোক, সবার ভালো হোক। আমি আসলে কখনো ভারতে যাইনি, আসলে আমি এটা বলতে পারছি না। তবে বাংলাদেশের দীপাবলিতে আমার এখানে আসা হয় প্রতি বছরই, বেশ ভালো লাগে এসে। অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, মার কাছে পুজো দেওয়া হয়। আসলে কোনো অকেশন ছাড়া তো আমাদের তেমন একটা মন্দিরে আসা হয় না যারা আমরা চাকরি করি, তো এই কালী পুজো এসে ভালো লাগে। আসলে মায়ের কাছে সেই প্রার্থনাটা করার সময় পাই, সুযোগ পাই, বেশ ভালো লাগে।
এইটা হচ্ছে মনের অন্ধকার দূর করার জন্য আমরা পূজাটা করি, যাতে সমাজ থেকেও অন্ধকার দূর হয়ে যায় আর যাতে সবার মঙ্গল হয়। মার কাছে আমরা এই প্রার্থনা করি যাতে মায়ের মানে পৃথিবীতে সবাই আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, সবার মঙ্গল হয়, মঙ্গল কামনায় আমরা প্রার্থনা করি মায়ের কাছে।
কালী পুজোয় সাধারণত শক্তির আরাধনা করা হয়, যাতে আমাদের দুষ্ট শক্তি মা শেষ করে আমরা মানে নতুন করে জাগাতে পারে আমাদের সবাইকে। এই তো আর কি।
বর্তমানে দেশে কেমন দুষ্ট শক্তি দেখছেন? কয়েকটা আগুন হলো এই।
মার কাছে আসলে একটাই প্রার্থনা যে দেশের যে অসুর এদেরকে যেন বিনাশ করে এবং আমাদের দেশে শান্তি ফিরিয়ে দেয়। আমরা সকল ধর্মাবলম্বীরা যারা আছি সবাই মিলেমিশে একসাথে আমরা যেন পূজা পার্বণ এবং কি যে যার ধর্ম পালন করতে পারে আমরা সেভাবেই দেশে বসবাস করতে চাই। আমরা একটা শান্তির দেশ ফিরে পেতে চাই।
আমাদের মা হচ্ছে যিনি কালী মা, উনি হচ্ছে অসুরকে দমন করে। তেমনি আমরা চাই বাংলাদেশে যত মানে অসুর আছে মানে সব কিছু যেন বিনাশ হয়ে যায়, এটাই আর কি।
কয়েকদিন ধরে আসলে অগ্নিসংযোগের কারণে বেশ আমরা ক্ষতিগ্রস্ত অর্থনৈতিকভাবে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন গত পরশুদিন এয়ারপোর্টের ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে আমাদের দেশের ব্যাপক ক্ষতি হয়েছে। তো গত কয়েকদিন ধরে আসলে অনেক জায়গায় আগুন লাগছে। তো যেহেতু আজকে আমাদের একটি বড় উৎসব, আমরা আমাদের মা কালীর কাছে প্রার্থনা করি যে এই মুহূর্তে বাংলাদেশে যারা এই সমস্ত অগ্নির কারণে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে তারা যেন তাদের ক্ষতিপূরণগুলো ফেরত পায় এবং দেশবাসীর যেন আজকে মা কালীর এই আজকে পুজো উপলক্ষে আমরা সকল দেশবাসীর জন্য আমরা তাদের শুভ মঙ্গল কামনা করছি।